তিনটে সূক্ষ্ম দিক বললাম। এক, আল্লাহর ভয় অর্জন করা। রমাজান মাস এসেছিল, আমরা যাতে আল্লাহকে ভয় করতে পারি। যারা পাঁচ ওয়াক্ত সালাতে আসতে পারছি, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারছি আমরা ইনশাআল্লাহ তাআলা আজিজ। দুই, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হেদায়েত দিয়েছিলেন, হেদায়েত দিয়েছেন, তার বরত্ব বর্ণনা করা, আল্লাহু আকবার। এবং তিন নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামত পেয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ইবাদতে ধারাবাহিকতা রক্ষা করা। আমার বক্তব্যের মূল বিষয় হচ্ছে ইবাদতে ধারাবাহিকতা রক্ষা করার গুরুত্ব, মর্যাদা। রমাজান মাস এসেছিল, আমরা কি পেয়েছি, কিসের জন্য এসেছিল, কি পেয়েছি আমরা আর কি হারিয়েছি। রমাজান মাস ইবাদতের মৌসুম, ইবাদতের অভ্যস্ত হওয়া মৌসুম, ইবাদতের একটা ট্রেনিং। এক মাস আপনি যেটা করবেন, বাকি 11 মাস আপনি সেটা করবেন, এটা ট্রেনিং। আর না তা কোথা থেকে কি করে এক মাস কোনোরকমভাবে এটা মানে দায়িত্ব মতো, যে না গেলে অসুবিধা আছে, সমস্যা আছে, ওই বেতন কেটে নেবে, চাকরি চলে যাবে, এরকম অন্য কিছু, এরকম একটা ডিউটি। এক মাস কোনো রকম কষ্ট মষ্ট করে এই সেই হ্যান ত্যান দিয়ে কোনো রকম দোহাই দিয়ে এক মাস পার করে দিলাম, যেই ঈদ হয়ে গেল, জহর হয়ে গেল, বাস আমাদের খোঁজখবর নেই। এই ইমান আপনি জান্নাত পর্যন্ত যাবেন? এত তুচ্ছ আমার আপনার ইমান, এত নিকৃষ্ট আমার আপনার ইমান, যে ঈদের দিনে জহরে পর্যন্ত আমাকে আনাতে পারলো না। ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করেন। ইবাদতের ধারাবাহিকতা নষ্ট করলে আল্লাহ রাব্বুল আলামিন এক মহিলার উদাহরণ দিয়েছেন পবিত্র কোরআন, 16 নম্বর সূরা, সূরা নাহাল, 92 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী তাকাযাত গাযালাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। শোনো, তোমরা অমুক মহিলার মতো হয়ে যেও না, যেই মহিলা একটা মজবুত সুতো তৈরি করলো, পাকালো, একটা মজবুত সুতো তৈরি করে সবার নিজে কাঁচিতে টুকরো টুকরো করে কেটে নষ্ট করে দিল। আমরা রমাজান মাসে একটা বেশ সুন্দর একটা ইবাদতের অভ্যস্ত হয়েছিল। রমাজান মাসে উঠলাম, আজানের আগে সাহরি করলাম, আজানের সাথে সাথে মসজিদে আসলাম, এভাবে করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম। একটা মজবুত সুতো, একটা মজবুত প্রাচীর তৈরি হয়েছিল। যে ঈদ হয়ে গেল, রমাজান পেরিয়ে গেল, সেটাকে আমরা নিজে হাতে খান খান করে দিলাম, ভেঙে কেটে টুকরো টুকরো করে দিলাম, সমস্ত ইবাদতকেই পা দিয়ে মিশিয়ে দিলাম। আল্লাহ বলছেন, অমুক মহিলার মতো হয়ে যাও না। ইবাদতে কন্টিনিউ করা, ধারাবাহিকতা নষ্ট না করা। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 175 নম্বর আয়াত, ওখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী মুহাম্মদ, তুমি অমুক ব্যক্তির কথা বলো, অমুক ব্যক্তির বৃত্তান্ত মানুষের কাছে বর্ণনা করো, ওই ব্যক্তির কথা তুমি মানুষকে বলো। কোন কথা, কার কথা? আল্লাহ বলছেন, আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তির কথা বলো যাকে আমি আমার আয়াত দিয়েছিলাম, আমার নিশানি দিয়েছিলাম, কিন্তু ফানসালাকা মিনহা, ওই আয়াতকে পরিত্যাজ্য করেছে, ওটাকে ভুলে গেছে, ওটাকে পিছে ফেলে দিয়েছে, ওটা বর্জন করেছে, পিছে ফেলে দিয়েছে, সেটাকে পা দিয়ে পিছে দিয়েছে।
আতবাহু শাইতান, অতঃপর শয়তান তার পিছনে লেগেছিল, শয়তানের আনুগত্য করলো। ফাকানা মিনাল গাবিন, আল্লাহ বলছেন তাদের অবস্থা হলো ইতিপূর্বে যারা আল্লাহর সাথে দুশ্মনী করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করে যারা বিপদগ্রস্ত হয়েছিল, তাদের অবস্থা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের সাথে তাদের সামঞ্জস্য, তাদের মতো। রমাজান মাস আমরা ইবাদতের একটা ধারাবাহিকতা রক্ষা করেছিলাম, রমাজান পার হয়ে গেলে সেটা আমরা কেটে টুকরো টুকরো করে দিলাম। এই ইমান নিয়ে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারব।